কারণ আপনার বিরুদ্ধে লেখছে দেখে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে তার বিরুদ্ধে নিউজ করবে, এটা হবে না। কিন্তু আপনার বিরুদ্ধে কেন লেখছে সেটা আমি জানি। কারণ হচ্ছে যে এটা হয়তো মানে তাকে কেউ বলছে যে তালাশের পক্ষ থেকে হচ্ছে গোলাম মাওলা রনির বিভিন্ন জিনিসটা, কারণ হচ্ছে যে তিনি তখন আওয়ামী লীগের এমপি, সরকারি দলের এমপি। তো সরকারি দলের এমপিদের তো নানা ধরনের কাহিনী থাকে। তো সরকারি দলের এমপি হিসাবে তার বিরুদ্ধে নিশ্চয়ই অভিযোগ খোঁজখবর করা হয়েছে। সে খোঁজখবর করার অংশ হিসাবে সেইটার কারণে তাকে হয়তো তিনি উত্তপ্ত হয়ে থাকতে পারেন, তিনি এটা লিখছেন, কিন্তু আমরা আপনার এটাতে কোনোদিন নিউজ করতে পারবো না, করবো না, করবো না, করবোই না। উনি অনেক কথা বললেন টললেন, আমি এটা করতে দেই নাই। Because আমার সাথে বেক্সিমকোর বা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সম্পর্ক ছিল যে সালমান এফ রহমান কখনোই আমাকে কোনো আনসলিসিটেড এডিটোরিয়াল অ্যাডভাইস দিবেন না, এবং এটা অনেক ইয়ে করেই আমি স্ট্রিক্টলি এটা ইয়ে করলাম। কিন্তু তালাশের ওইটার মধ্যে যখন তালাশ তার বিরুদ্ধে এভিডেন্স পাইছে যে তার গোলাম মাওলা রনি এই জায়গায় এই করছে, এটা কিন্তু প্রথম ঘটনা না, তার আগেও তিনি প্রথম আলোর সাংবাদিক, সমকালের সাংবাদিক ইত্যাদি নানার সাথে নানা করছে। আমি বলছি যত অভিযোগই করো, তোমার গোলাম মাওলা রনির ভার্সন লাগবেই।